এই গরুর নাম দিছি জায়েদ খান।
এই গরুটার নাম রেখেছি বাদশা। প্রতিদিন অনেক কিছু খাইছে, আঙুর ফল, কুমলা, আপেল, মালটা, কলা, পেয়ারা, কুড়া, ভুসি, ভুট্টা।
এই গরুর নাম দেওয়ার কারণ হলো মানে ফালাফালি করে, তারপরে ছুটি মানে ধোসাধুসি করে, এর কারণ হলো এই নাম দিছি। এই পর্যন্ত দাম হয়েছে সাড়ে চার লাখ, চার লাখ, সাড়ে তিন লাখ এরকম। আমি দাম চাচ্ছি সাড়ে সাত লাখ টাকা,
কত হইলে বিক্রি করবেন আপনি?
সাড়ে ছয় লাখ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, প্রতিদিন এই জায়েদ খানকে আপনি কি খাওয়াইতেছেন?
ভুট্টার ভুসি খাওয়াতেছি, তারপরে ছাল খাওয়াতেছি, তারপরে হলো খোল খাওয়াচ্ছি, তারপরে যে গুঁড়া আছে, তারপরে ঘাস আছে, এসব খাওয়াচ্ছি। রাজবাড়ী জেলা থেকে আনছি, আজ তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে।
এটা একটু কম মানে আসে, ওই টুকটাক দাম টাম কয়ে যায়, এই তাহলে এরকম কোনো ই হয় নাই। তা মনে করছি যে কয়েকদিন দেখে মানে দু একদিন একটু দেখি, দেখে হাইরে বিক্রি।
সুন্দরীর কারণে খুব ভালো সুন্দর, মানে খুব নরম, এই জন্যে।
এই বাসার দাম কত হাঁকাচ্ছেন আপনি?
বাচ্চার দাম চাচ্ছে হইলো এগারো হাজার, সাড়ে দশ এগারোর ভিতরে হইলো ছাড়বো।
আপনি কিরকম ক্রেতা দেখতেছেন?
ক্রেতাই তো দেখতেছি না, ক্রেতা এখন তো আসে না, এখন তো দাম হয় না এটার।
এই বাসাকে কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
এই বাচ্চা কাছে রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা থেকে
কতদিন হইতে নিয়ে এসেছেন?
নিয়ে আসছি গেল রাত্রে।
এই বাসাকে আপনি লালন পালন করছেন কত বছর?
আমি তিন বছর লালন পালন করছি, তিন বছর।
তিন বছর। এই বাসায় প্রতিদিন কি খেয়ে থাকে?
প্রতিদিন অনেক কিছু খাইছে, আঙুর ফল, কুমলা, আপেল, মালটা, কলা, পেয়ারা, কুড়া, ভুসি, ভুট্টা। প্রতিদিন খরচ দিচ্ছি এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা।
একটু আজকে কিছু খায় নাই, কিন্তু এই যে দেখতেছেন ওই যে খাদ্য দিয়েছি খায় নাই, এই কারণে কোনো খাদ্য অন্য কিছু ফলমূল আনি নাই, তবু নয়টা কলা কিনে খাওয়াচ্ছি। ক্রেতা এ পর্যন্ত আসে নাই, এ পর্যন্ত দাম দাম হয় নাই না।
হয় নাই। আপনি আশা করেন এটা কত টাকা বিক্রি করতে পারবেন?
আশা করি দশ সাড়ে দশ এরকম বিক্রি করতে পারবো। তাই একজন এসে আবার কইছে যে সারা গাবতলি ঘুরিয়ে দেখছি, কিন্তু এই গরুর মতো সুন্দর গরু সারা গাবতলিতে আর এটাও নাই।
এই বাসটার ওজন কয় কেজি?
বাচ্চার ওজন আছে মোটামুটি বিশ মনের কাছাকাছি।
দশ লাখ টাকা হইলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, দশ লাখের ভিতরে হলে ছেড়ে দেবো,
আপনি আশা করেন কি এই গরুটা এক কোরবানি ঈদে বেচা হয়ে যাবে?
বেচা হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।